হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিক 2024 সালের ইতিহাসের যে শর্ট কোশ্চেনগুলো ছিল সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এই চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবে। ওকে, চলো দেখে নাও কী কী প্রশ্ন পড়েছিল এবং তার উত্তরগুলোও দেখে নাও। তো প্রথম প্রশ্ন দেখো যে এমসিকিউ যে প্রশ্নগুলো আছে, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার সঙ্গে, অর্থাৎ উত্তর হবে ঘ। 1.2-এর উত্তরটা হবে ঘ, কুমুদনাথ মল্লিক। 1.3 হবে কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় 1842 খ্রিস্টাব্দে। 1.4 আছে গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিষয়ক পুস্তকটি প্রকাশিত হয় 1822 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন বলা আছে যে ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটির নাম কি? উত্তর হবে কোল বিদ্রোহ। নীল বিদ্রোহের দুজন নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি ছিল নদিয়া জেলার। ব্রিটিশ পার্লামেন্টে উন্নততর ভারত শাসন আইন পাশ করা হয়েছিল 2 আগস্ট 1858 সাল। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো ল্যান্ড হোল্ডার্স সোসাইটি। নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার সহ সম্পাদক। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন পদার্থবিদ্যার। বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছেন রাজস্থানে। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে। 1.16 ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন আসামে। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র। বীণা দাস বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন 1932 খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন পাত্তি সি রামালু। এমসিকিউর লাস্ট কোশ্চেন, গোয়া ভারতভুক্ত হয় 1961 সালে। তো এই ছিল 20টি এমসিকিউ। তোমাদের এই 20টি এমসিকিউর মধ্যে কার কটা ঠিক হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিও লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, যাতে তারাও মিলিয়ে নিতে পারে আমি কী কী বলছি তাই উত্তরগুলো যাতে তারাও মিলিয়ে নিতে পারে। দুয়ের দাগের প্রশ্নটা দেখো, এখানে বলছে যে একটি করে করে 16টি প্রশ্নের উত্তর দাও। তো এখানে দেখো কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়, এখানে লেখা আছে দেখো 5ই জুন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? মহাফেজখানা। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? 1929 খ্রিস্টাব্দে। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর।
2.21 ঠিক ভুল। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা ভুল। এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সবাই যুক্ত হয়েছিল। নীলবিদ্রোহের অন্যতম নেতা ছিল বিশ্বনাথ সর্দার, ঠিক। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদি মিয়া, এটা ভুল। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটাও ঠিক। অর্থাৎ সত্য মিথ্যা সত্য মিথ্যা সত্য। আচ্ছা, কস্তম্ভ খস্তম্ভ দেখো, লর্ড রিপন আবার Hunter commission, Nellie Sengupta steam launch শ্রমিক ধর্মঘট, লর্ড আমহার্স্ট সাধারণ জনশিক্ষা কমিটি আর তারকনাথ পালিত বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তো এই ছিল তোমার স্তম্ভ মিলাম। এবার আশা করি তোমরা ম্যাপ পয়েন্টগুলো করেছো, ঠিক আছে। তো এখানে দেখো দৃষ্টিহীন পরীক্ষাদের কথা বাদ দিলে এবার বলা হয়েছে যে বিবৃতি আর ব্যাখ্যা, যেটা এখানে দেখো বিবৃতি দিয়েছে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1817 খ্রিস্টাব্দে, এর ব্যাখ্যা হবে 3, এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় স্বীকৃত করার জন্য। বিবৃতিটা কী আছে, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে, এটি ছিল মূলত, এর উত্তর হবে ব্যাখ্যা 2, এটা ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও কৃষক শ্রেণী ও কৃষি শ্রমিক শ্রেণীদের যৌথ আন্দোলন। বিবৃতি 3, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা, এটা হবে ব্যাখ্যা উত্তর 1, তিনি অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। 2.54 বিবৃতি, 1946 খ্রিস্টাব্দে 12 ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস হিসেবে পালিত হয় কেন? ব্যাখ্যা 3, রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ ফৌজের একজন, আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। তো এই ছিল তোমাদের MCQ short question, 36 নম্বর। এর মধ্যে তোমরা কে কত নাম্বার পেয়েছো হিসেব করে যেটা হয়েছে সেটা কমেন্ট করে জানাতে পারো। আর 2 নম্বরের প্রশ্ন বাদবাকি প্রশ্নগুলো তোমাদের কেমন লেগেছে এবারের প্রশ্ন, তো সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।